নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি ৩ টের খবরে নজর রাখবো। এবার কড়া নিষেধাজ্ঞা জারি করলো ভারত। পাকিস্তান থেকে সমস্ত পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা জারি করলো ভারত। পহেলগাম জঙ্গি হামলার পর ভারতীয় নিরাপত্তা এবং জননীতির স্বার্থে এই কড়া পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি।
এই মুহূর্তের বিগ ব্রেকিং, এই মুহূর্তের বড় খবর, পাকিস্তান থেকে সমস্ত পণ্যের আমদানিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করলো ভারত। ওয়াটার স্ট্রাইকের পর এবার বাণিজ্যেও strike, water strike, digital strike, এবার বাণিজ্যেও স্ট্রাইক করলো ভারত। পাকিস্তানকে একেবারে তছনছ করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। পাকিস্তান থেকে সমস্ত পণ্যের আমদানিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করলো ভারত। এই মুহূর্তের বড় খবর, বাণিজ্য মন্ত্রকের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পাকিস্তান থেকে আসা যে কোনো পণ্য সরাসরি হোক বা ঘুরপথে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
কোনো ব্যতিক্রম হলে তা সরকারের আগাম অনুমোদনে হতে হবে। ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে ওয়াঘা আটারি সীমান্তের একমাত্র বাণিজ্য পথ। পাকিস্তান থেকে ভারতের আমদানিতে ছিল মূলত ফল, ওষুধ ও তেলবীজ। তবে 2019-এ পুলওয়ামা হামলার পর 200% শুল্ক চাপিয়ে তা কার্যত বন্ধ করে দেওয়া হয়েছিল। চলতি বছরে তা মোট আমদানির 0.01 শতাংশেরও কম। 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামের বৈশরণ উপত্যকায় ভয়াবহ হামলায় নিহত হন 26 জন নিরীহ মানুষ, যার মধ্যে ছিলেন এক নেপালি পর্যটক ও স্থানীয় ঘোড়া চালক। ঘটনার সঙ্গে পাকিস্তানের জঙ্গি যোগের অভিযোগ উঠতেই একের পর এক কঠোর পদক্ষেপ নেয় দিল্লি। বাতিল করা হয়েছে পাকিস্তানি নাগরিকদের সমস্ত ভিসা, এমনকি চিকিৎসা ভিসাও। ভারতে অবস্থানরতদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে দেশ ছাড়ার নির্দেশও দেওয়া হয়েছে। ভারত স্থগিত করেছে 1960 সালের সিন্ধু জলচুক্তি, যা দুই দেশের মধ্যে জলবন্টনের একমাত্র চুক্তি ছিল। ভারতের জলপ্রবাহ বন্ধ বা ঘুরিয়ে দেওয়ার সিদ্ধান্তে প্রভাব পড়তে পারে কোটি কোটি পাকিস্তানি নাগরিকের উপর। পাল্টা পাকিস্তান হুঁশিয়ারি দিচ্ছে, সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করা হতে পারে। সীমান্তে ক্রমেই বাড়ছে উত্তেজনা। পাকিস্তানি সেনার পক্ষ থেকে চলছে গুলিবর্ষণ, অপরদিকে ভারতীয় সেনারাও পাল্টা গুলিবর্ষণ চালাচ্ছে। আর এই আবহে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাফ জানিয়ে দিয়েছেন, কাশ্মীর থেকে সন্ত্রাস নির্মূল না হওয়া পর্যন্ত পাকিস্তানের সঙ্গে কোনো বাণিজ্য আলোচনা হবে না। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
এবার ভারতীয় দুই যুবককে অপহরণ করলো বাংলাদেশি দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, ওই দুই যুবকের বাড়ি গঙ্গারামপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের অনন্তপুর গ্রামে। অপহৃত ওই দুই যুবককে উদ্ধার করার দাবি তুলেছেন পরিবার ও গ্রামবাসীরা।
ভারতীয় দুই তরুণকে অপহরণ করলো বাংলাদেশি দুষ্কৃতীরা। এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, ভারতীয় দুই তরুণকে অপহরণ করলো বাংলাদেশি দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের অনন্তপুর গ্রামে। অবিলম্বে অপহৃত দুই যুবককে উদ্ধার করার দাবি তুলেছে তাদের পরিবার ও গ্রামবাসীরা। জানা গেছে, গ্রামবাসীদের কাছে অপহৃত হওয়া যুবকেরা হলেন ফিলিপ সোরেন ও অবিনাশ টুডু। তাদের বাড়ি গঙ্গারামপুর থানার অনন্তপুর গ্রামে। স্থানীয় সূত্রে খবর, ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের ওপারে জিরো পয়েন্টে রয়েছে অনন্তপুর গ্রামের বাসিন্দাদের জমি। প্রতিদিনের মতো এদিনও কাঁটাতারের ওপারে ভারতীয় সীমান্তের জমিতে সেচ দিতে গিয়েছিলেন অনন্তপুর গ্রামের যুবক ফিলিপ ও অবিনাশ। জমিতে জল দেওয়ার পর ভারতীয় সীমান্তের গাছতলায় শুয়েছিলেন। অভিযোগ, সেই সময় বাংলাদেশি দুষ্কৃতীরা তাদের মুখ বেঁধে তুলে নিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই রীতিমতো চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী এলাকায়। দুই যুবককে উদ্ধার করতে শুরু হয়েছে দুই দেশের ফ্ল্যাগ মিটিং। স্থানীয় সূত্রে খবর, দুই বাংলাদেশি যুবক এনামুল হক ও মাসুদ রানা ভারতীয় সীমান্তে আসলে তাদের আটক করে বিএসএফ। সেই রাগেই দুই ভারতীয় দুই যুবককে তুলে নিয়ে যায় বাংলাদেশি দুষ্কৃতীরা। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
দিতে গিয়েছিল জিরো পারে।
কোথায় নিয়ে গেছিল?
ঘিরে ওপারে নিয়ে গেছিল। তারপরে ঘিরে ওপার জল নিতে গিয়েছিল, তারপরে দিউড়ি আসলো বাংলাদেশের লোক, তারপরে ধরে নিয়ে গেল।
বিডিআর?
বিডিআর, বিডিআর না, পাবলিক বাংলাদেশের।
কি জন্য নিয়ে গেল, কিছু জানতে পারলেন?
কিছু না, আমাদের এইদিকে ছিলাম ইন্ডিয়াতে, জল নিতে আসছিল তো।
আপনিও গেছিলেন মাঠে?
না না, আমি ছিলাম সুখদাপুরে গেছিলাম। তারপরে ওইরকম বলছিল, ভাই নিয়ে গেছে, দিউড়িয়া নিয়ে গেছে।
আমি দোকানে আমি 12টায় চলে আসলাম। 12টা আসার পর আমি টোটো চালাই। তারপরে আমি গঙ্গারামপুর গেলাম। গঙ্গারামপুর থেকে আসে শুনছি নাকি আমাদের দুজন দিনেশ আর ফিলিপ সরেন, অবিনাশ টুডু আর ফিলিপ সরেন নাকি উঠাই নিয়ে চলে গেছে।
কি কারণে নিয়ে গেল, কিছু জানতে পারলেন?
তো ওখানে কিছু জানতেই পারলাম না।
কারা উঠায় নিয়ে গেল?
এই বাংলাদেশি ইয়াগুলো, পাবলিক।
হ্যাঁ, গিয়ে তারপরে?
ওই পারে যায় মেশিন স্টেপ দিয়ে ছিল ওখানে।
ওখানে কি জমি আছে?
জমি আছে, জমিতে জল ছিঁচতে গেছিল। জল ছিঁচতে যায়, ওই যে ওদিককার লোক আছে, ধরে নিয়ে চলে গেল।
ওইদিককার মানে বাংলাদেশের লোকজন?
হ্যাঁ, হ্যাঁ।
কয়জন?
বাংলাদেশের বিডিআর?
দুজনে, দুজনে।
বাংলাদেশের লোক না বিডিআর?
লোকই।
লোকই ধরে নিয়ে গেছে।
হ্যাঁ।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আবারও অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ 7 বাংলাদেশির। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সকালে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ জানতে পারে যে ভারতীয় সেনাদের সরাসরি সহযোগিতায় আবারও অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য চেষ্টা করছিল ওই বাংলাদেশিরা। সীমান্তে পৌঁছানোর আগেই হাঁসখালি থানার পুলিশ ওই 7 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে।
আবারও অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ নিয়ে বিশেষ অভিযান জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেফতার একই সাথে 7 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। নদিয়ার হাঁসখালি থানা এলাকার ঘটনা। পুলিশ সূত্রের খবর, ওই বাংলাদেশিরা গত 3 বছর আগে ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছিল। এরপর দালালদের সহযোগিতায় তৈরি করেছিল ভারতীয় নথিপত্র। এরপর কর্মসূত্রে ভারতের বিভিন্ন রাজ্যে চলে যায়। শনিবার সকালে হাঁসখালি থানার পুলিশ জানতে পারে যে ভারতীয় সেনাদের সরাসরি সহযোগিতায় আবারও অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য চেষ্টা করছিল এই বাংলাদেশিরা। সীমান্তে পৌঁছানোর আগে হাঁসখালি থানার পুলিশ ওই 7 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে। জানা গেছে, 7 জনের মধ্যে 3 জন মহিলা বাংলাদেশি, এছাড়াও 4 জন পুরুষ বাংলাদেশি। শনিবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করে নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয় পুলিশের তরফে। অন্যদিকে বাংলাদেশিদের সাথে ভারতীয় দালাল চক্র এবং বিএসএফ তাদের কিভাবে সহযোগিতা করেছিল তার তদন্তের স্বার্থে আদালতে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়। সম্প্রতি বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকে ভারতের ভূখণ্ডে অনুপ্রবেশকারীদের সংখ্যাটা যে বেড়েছে তার বলার অপেক্ষা রাখে না। পুলিশের একাধিক অভিযানে শতাধিকেরও বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতার হয়েছে। পাশাপাশি গ্রেফতার করা হয়েছে মদতদাতা দালালদের। তবু অনুপ্রবেশের সংখ্যা কমছে না। আর সেখানেই ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। আর দিনরাত এক করে জেলা পুলিশের সক্রিয়তায় ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী।
ট্যাবের টাকা জালিয়াতির পর এবার মুখ্যমন্ত্রীর বাংলার বাড়ি প্রকল্পের টাকা জালিয়াতির অভিযোগ। ঘটনাটি ঘটেছে মালদহ জেলার ইংলিশ বাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতটারি গ্রামে।
কিন্তু আমার মোবাইলে মেসেজ আসছে টাকা ঢুকার, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
প্রধানকে জানিয়েছি, মেম্বারকেও জানিয়েছি।
কি বলছে ওরা?
ওরা তো বলছে হবে, কিন্তু কিছুই করছে না ওরা।
পড়ুয়াদের ট্যাবের টাকা জালিয়াতির পর এবার মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পেও একই রকম ভাবে অ্যাকাউন্ট বদল করে টাকা জালিয়াতির অভিযোগ উঠল। এর ফলে বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় নাম থাকা সত্ত্বেও বঞ্চিত উপভোক্তারা। টাকা ঢোকার আগেই রাতারাতি বদল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আর সেখানেই সিঁদুরে মেঘ দেখছেন উপভোক্তারা। কেলেঙ্কারির পেছনে গ্রাম পঞ্চায়েতের প্রধান বা মেম্বাররা যুক্ত থাকতে পারেন, না হলে কিভাবে সম্ভব? এই অভিযোগ করছেন উপভোক্তারা। এক দুজন নয়, গ্রামের বহু বাসিন্দাদের অ্যাকাউন্টের বদলে বাংলার বাড়ির প্রকল্পের টাকা ৯-৬ করার অভিযোগ উঠেছে। লিখিত অভিযোগ জমা পড়েছে মালদহ জেলা শাসক থেকে শুরু করে ইংলিশ বাজার বিডিও দপ্তরেও, কিন্তু কোনো লাভ হয়নি। মালদহ ইংলিশ বাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতচারি গ্রামের এই ঘটনা প্রকাশ্যে আসতেই ছড়িয়েছে চাঞ্চল্য।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ যে আমার নামে অ্যাকাউন্টে, আমার নামে ঘর এসেছিলো আবাস যোজনার, কিন্তু আমার নামে অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, অন্য জনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। কিন্তু আমার অন্য জনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, পঞ্চায়েতে জানিয়েছি প্রধানকে, প্রধান মেম্বার কোনো ব্যবস্থা করে দিচ্ছে না। তারপর বিডিও অফিসে আমি দরখাস্ত করলাম, ডিএম অফিসেও দরখাস্ত করেছি, এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা করে দেয়নি। 4 মাস হতে চললো।
কোথায় গেল টাকা ওটা?
ওই টাকাটা যে সাতটারি একটা বিকাশ চৌধুরী নাম, বাবার নাম ঘিসু চৌধুরী, ওর অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে।
কিভাবে ঢুকলো, কি মনে করছেন?
আমি ব্যাংকে গিয়ে খোঁজ করে বুঝতে পারলাম যে ব্যাংকের ম্যানেজার আছে, বলছে কি এই নম্বরে তার অ্যাকাউন্ট আছে, বলছে কি নাম হচ্ছে বিকাশ চৌধুরী, বাবার নাম ঘিসু চৌধুরী, এর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কিন্তু আমার মোবাইলে মেসেজ আসছে টাকা ঢুকার, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
আমার বরের নামে বাড়ি এসেছিল আবাস যোজনা, জানি না, কিন্তু আবাস যোজনার ওটা, কিন্তু ও পায়নি টাকা, টাকা পায়নি। সার্ভে করে গেছে, আবার ইনকোয়ারি করে গেছে পঞ্চায়েত থেকে লোক এসে, কিন্তু টাকাটা অন্যজনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আমার বর কিছুই পায়নি। মেসেজ এসেছে আমার মোবাইলেই। কীভাবে মনে করছি ওটা পঞ্চায়েত থেকেই যা করবে।
প্রধানকে জানিয়েছিলাম, প্রধান মেম্বারকে জানিয়েছি।
প্রধানকে জানিয়েছি, মেম্বারকেও জানিয়েছি।
কি বলছে ওরা?
ওরা তো বলছে হবে, কিন্তু কিছুই করছে না ওরা তো।
এ বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান মোহাম্মদ রাজু মিয়া জানান, এই ধরনের কোনো লিখিত অভিযোগ তিনি পাননি। লিখিত অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন তিনি।
দেখেন, আপনি যেটা বলছেন যে সুভাষ সরকার, আমাদের কাছে এভাবে কোনো লিখিত অভিযোগ নেই।
আর যদি কারো মোবাইলে এসএমএস আসে, অনেক সময় মোবাইল নাম্বার ভুল হতে পারে, অনেক ব্যক্তির নামে হয়তো ইয়ে হয়, এসএমএস চলে যায় মোবাইল নাম্বার ভুলে, সেটার জন্য আমাদের কারেকশনের জন্য একটা পোর্টাল খোলা হয়েছিল, তাদের মোবাইল নাম্বার কারেকশনও করা হয়েছে। আর যদিও কারো অ্যাকাউন্ট বা তার তথ্য যদি ভুল থাকে বা সেই রকম যদি কারো অ্যাকাউন্টে যদি নিজস্ব যে আইডিতে যদি নাম থাকে বা ইনকোয়ারি হয়ে থাকে, তার সমস্ত ডকুমেন্টস আমাদের পঞ্চায়েতে সাবমিট করুক, আমরা সেটা তদন্ত সাপেক্ষে দেখব, সেটা আমরা উপর মহলকে জানাবো। যদি সম্ভব হয় আমরা অবশ্যই তার টাকাটা তার অ্যাকাউন্টে ফেরত দেওয়ার চেষ্টা করব।
অপরদিকে ঘটনায় শাসক দলকে তীব্র নিশানা বিজেপি।
এই পদ্ধতি তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতা ব্যানার্জির সরকারের চলছে। এর আগে আপনারা যেটা দেখবেন ট্যাব কেলেঙ্কারি, ট্যাব যার নামে এসছে অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা পড়েছে অন্যজনার, উপভোক্তার ঘরে কিছু পড়েনি। একই রকমভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই একই <clears throat> বাড়ি আবাস যে যোজনার একই রকম পদ্ধতি চলছে। কয়দিন আগেই আমাদের এখানে ইংলিশ বাজারে সাতটারিতে ধরা পড়েছে যে উপভোক্তাদের নামে যে টাকা এসছে সেই টাকা উপভোক্তাদের ব্যাংকে নাই, অন্যজনের অ্যাকাউন্টে চলে গেছে এবং 60,000, 70,000, 80,000 টাকা করে লুট হয়ে গেছে অন্য জায়গাতে। এবং এটা মানে একবারে চরম জায়গাতে আছে, কিন্তু দু একটা যখন ধরা পড়ছে তখন উপভোক্তারা যখন বিডিও কিংবা ডিএম এর কাছে রিপোর্ট দিচ্ছে, এটা ডিএম কিংবা বিডিও জানে না এটা না, কিন্তু এটা জানে তারা, কিন্তু তারা অপেক্ষায় আছে যদি কেউ রিপোর্ট করে তাহলে ভালো, যদি রিপোর্ট না করে তাহলে এর আগে যেমন আমাদের ট্যাব কেলেঙ্কারি দুর্নীতিতে আবার চরম জায়গায় গেছিল, আর সেইটাই যাবে, কোনো ব্যাপার না প্রশাসনের, কেন টপ টু লেভেল তো এগুলোর সঙ্গে যুক্ত থাকে। আজকে যখন উপভোক্তারা জানাবে যে সাতটাইতে আমার ঘরের টাকা অন্যজনের উপভোক্তার অ্যাকাউন্টে চলে গেছে, তখন দেখবেন পেপারে লেখা থেকে আরম্ভ করে বিডিও, ডিএম নানা রকম নানা পদ্ধতি চলবে। এরা কিন্তু সব জানে, এরা একটা পার্ট।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
শনিবার দুর্গাপুরের কীর্তি আজাদের বাসভবনে সাংবাদিক বৈঠক হয়। এদিন দুর্গাপুরের বর্ধমানের সাংসদ কীর্তি আজাদ কটাক্ষ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে।
কেন্দ্রকে কটাক্ষে তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। দুর্গাপুর বর্ধমান সাংসদ কটাক্ষ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। প্রতিদিন টিভিতে দেখছি জাহাজ যাচ্ছে, যুদ্ধের ট্যাঙ্ক যাচ্ছে, কিন্তু আদতে কি হচ্ছে? কেন্দ্রের গোয়েন্দা বিভাগ কোথায়? কোনো উত্তর আছে? অমিত শাহ কেন কিছু বলছে না? পশ্চিমবঙ্গকে তারা বলছে বাংলাদেশি ঢুকছে, তাহলে জম্মু কাশ্মীরে কেন অনুপ্রবেশ হচ্ছে? সেখানে পুলওয়ামায় 40 জন সেনার প্রাণ গিয়েছিল। রাজ্যে একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে। কেন্দ্রের গোয়েন্দা বিভাগ কি করছে? কেন্দ্রের গোয়েন্দা বিভাগ ব্যর্থ, তিনি এমনটাই অভিযোগ তুলে কটাক্ষ করেন। তারপরেই তিনি বলেন, সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার কথা রাষ্ট্রপতির, কিন্তু ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্রীয় সরকার। শনিবার দুপুরে দুর্গাপুরের এন্ড্রুজ প্লেসে সাংসদ কীর্তি আজাদের বাসভবনে সাংবাদিক বৈঠক হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার ও 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়।
पत्रकार मित्रों ने भी याद दिलाया था, आपकी संज्ञा में ला दूं कि जर्नलिस्ट के लिए टिकट का कंसेशन, रेलवे कंसेशन 2002 में जिस समय हमारी वर्तमान में मुख्यमंत्री नेत्री ममता बंदोपाध्याय ने शुरू किया था, आप लोगों को याद हो कि जितने जर्नलिस्ट हैं उनको कंसेशन मिलना चाहिए। उस विषय को भी हमने मैटर रूल नंबर 377 में उठाया था और बताया था उनको कि ये आवश्यक है और ये था कि साल में एक बार परिवार के साथ आप छुट्टी पर भी जा सकते हैं। ये सारी चीजें हमने लिख करके इसमें भेजी थी। उसमें जवाब जो रेलवे मंत्री ने भेजा वह हम लोगों को दिग्भ्रमित करता है। वो बोलता है कि हम 54% आपको डिस्काउंट दे रहे हैं, मतलब पहले से ही दे रहे हैं। जिस समय ममता बंदोपाध्याय थी, जिस समय उन्होंने रेट को कंट्रोल करके रखा था, आपको याद होगा दिनेश त्रिवेदी ने जब उनको रेल मंत्री बनाया गया था तो 1 रुपया प्रति किलोमीटर बढ़ाया था। वो हमारी तरफ से बने थे क्योंकि दीदी यहाँ पर आ गई थी और वो रेल मंत्री बने थे। ऐसे में उनको तुरंत हटाया और वापस लिया वो 1 रुपया, ध्यान है आप लोगों को। तो उस समय से जो उन्होंने रेट को पकड़ करके रखा वही रेट है और यह बोलते हैं कि हम 54% आपको डिस्काउंट देते हैं। ये देखिए 56.993 करोड़, 56,993 करोड़ पैसेंजर टिकट को हमने किया है। झूठ बोलते हैं।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে একাধিকবার পুলিশ হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল প্রশাসন। তবে এবার ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ মামলায় বিজেপি নেতা অর্জুন সিং এর জামাইকে তলব করল সিবিআই।
তার মানে বুঝতে পারছেন কত নিচে লেভেলে রাজনীতি মমতা ব্যানার্জি করে নেন। আমরা নাকি চোর, আমরা চুরি করেছি, এইভাবে উনি সব জায়গায় নোটিশ করেন। অর্জুন সিং এর পরিবার 150 বছরের উপরে আমরা এখানে পশ্চিমবাংলা বসবাস করি।
বিজেপি নেতার জামাইকে নোটিশ পাঠালো সিআইডি, সরব অর্জুন সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে একাধিকবার পুলিশ হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল প্রশাসন। কোঅপারেটিভ দুর্নীতি মামলায় নাম জড়িয়ে দেওয়া হয়েছে অর্জুন সিং এর, জানিয়ে বারবার সরব হয়েছেন তিনি। এবার ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ মামলায় বিজেপি নেতা অর্জুন সিং এর জামাইকে তলব করল সিআইডি। আগামী 5 তারিখ থেকে তাকে ভবানী ভবনে তলব করা হয়েছে জানিয়ে রাজ্য প্রশাসনকে নিশানা করে তিনি বলেন যে আমার পরিবারের লোকদের ফাঁসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে চমকাতে চাইছেন। আমিও পরিষ্কার জানিয়ে দিতে চাই যে এভাবে আমাকে চমকানো যাবে না। আমার পরিবারের লোকও মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে।
আপনারা জানেন তো, তৃণমূল কংগ্রেস আমাদের শত্রু ভাবে। তৃণমূল কংগ্রেসের যা ক্ষতি করছি আমরা করছি, তার জন্যে কখনো আমার নোটিশ, কখনো আমার ফ্যামিলি লোকের উপরে নোটিশ, কখনো ছেলের উপরে, এখন আমার জামাইয়ের উপরেও নোটিশ পাঠিয়েছে, সিআইডি কে দিয়ে পাঠিয়েছে। তার মানে বুঝতে পারছেন কত নিচে লেভেলে রাজনীতি মমতা ব্যানার্জি করে নেন বাংলা।
শত্রু, দেখুন বিষয়টা কি আছে, আমরা নাকি চোর, উনি আমরা চুরি করেছি, এইভাবে উনি সব জায়গায় নোটিশ করেন। আরে অর্জুন সিং এর পরিবার 150 বছরের উপরে আমরা এখানে পশ্চিমবাংলা বসবাস করি। আমরা বিজনেস ফ্যামিলির লোক, আমাদের বাবা ঠাকুরদা সবাই বিজনেস করে। আমার জামাই যেখানে বিয়ে হয়েছে সেও বিজনেসম্যান ফ্যামিলি।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।